X minus one by x equal to √3 হলে, যেখানে দেয়া আছে হলো তোমার x not equal to 0, অর্থাৎ এক্সের মান জিরো হতে পারবে না। প্রমাণ করতে হবে x cube minus √3 x equal to 1। প্রমাণ করো যে খ নাম্বার এবং গ নাম্বারের উত্তর বের করতে হবে। তো ক নাম্বারের সমাধান দেওয়া আছে x minus one by x equal to হলো √3। এই দুটোর লসাগু করবো, লসাগু করলে এক্স, এক্স নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স হয়, x x square minus x দ্বারা এক্স ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে ওয়ান ইকুয়াল টু হলো √3, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর গুণন করে ইকুয়াল টু হলো √3 x। X square, এটা এ পাশে প্লাস আছে, এ পাশে গেলে মাইনাস হবে √3 এক্স, এটা মাইনাস আছে, এ পাশে গেলে হবে প্লাস, অর্থাৎ প্রমাণিত। ক নাম্বার প্রমাণ করা হয়ে গেছে। খ এর সমাধান, খ এর সমাধানে হলো প্রথমে লেফট হ্যান্ড সাইড নিয়ে নেই। Left hand side equal to দেওয়া আছে 23 x square plus one by x square। তো 23 লিখলাম, এটা হলো x minus one by x এর whole square plus two into x into one by x। এটা মাইনাসের সূত্র নিলে এটা দ্বারা দুটো সূত্রই হয়, একবার প্লাস হয় আবার মাইনাসের সূত্রও নেওয়া যায়। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, অর্থাৎ আমাদের এখানে মান দেওয়া আছে হলো x minus one by x equal to √3, এই জন্যে এই ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করেছি। তাহলে 23 এটার মান হলো কত? √3, এর হলো স্কোয়ার, এটা উপরে নিচে কাটা যায়, দুই একে দুই, এখানে লিখতে হবে মান বসিয়ে, অর্থাৎ মান বসিয়ে নিলাম। তাইলে 23 এই স্কোয়ার রুট কাটা যায়, 3 যোগ হলো 2, 23 ইন্টু 3 আর 2 কত? 5। তাহলে গুণ করলে হয় 3 5 15-র 5, হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11, এটা আসছে। এখন আমাদের সুতরাং রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইডে যে জিনিসটা দেয়া আছে সেটি হলো 5 ইন্টু হলো x to the power 4 plus 1 by x to the power 4, 5 second bracket নিয়ে দিলাম, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার দিলাম, প্লাস 1 বাই এক্স স্কোয়ারের হোল স্কোয়ার দিয়ে নিলাম। তো 5, তাইলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, x square plus 1 by x square minus এর হোল স্কোয়ার মাইনাস হলো 2 into x square into 1 by x square. তো এটা আর এটা কাইটে দিলাম, 5। এইটার মান আমরা একটু আগেই বের করে নিয়েছি, অর্থাৎ খ নাম্বার থেকে খ নাম্বারের লেফট হ্যান্ড সাইডে যে এটার মান বের হয়েছিল হলো 5, 5-এর কী হবে স্কোয়ার মাইনাস হলো 2, তাহলে 5 5 পাঁচে কত হয় 25, মাইনাস হলো 2, 5 ইন্টু হলো 23, তাহলে কত হলো 115। সুতরাং আমরা বলতে পারি যে left hand side equal to right hand side proved, যেহেতু প্রমাণিত লিখতে হবে তাই। তো এখন এখানে মনে আসতেই পারে যে 5 পাইলাম কোথা থেকে। অ্যাকচুয়ালি খ নাম্বারের এই x square plus 1 by x স্কোয়ারের মান যখন বের করলাম, তাহলে x minus 1 by x এর হোল স্কোয়ার লিখলাম, প্লাস হলো 2 into x into 1 by x। হ্যাঁ, তাইলে এটার মান হলো ছিল √3, এর হলো কি স্কোয়ার প্লাস হলো 2, এই উপরে নিচে কাটা যায়, তাইলে এটা আসে কত 3 প্লাস হলো 2, ওই রুট আর এই কাটা যায় এই হলো 5। এইটার উপরে ভিত্তি করে আমরা এখানে লিখেছি। তাইলে এখানে লিখে দিয়ে যেতে পারে যে খ নং হতে প্রাপ্ত, মানে খ নং থেকে পেয়েছি।
গ নাম্বার সমাধান, প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x to the power 6, তাইলে এক্স স্কোয়ারের whole cube plus 1 by x স্কোয়ারের হলো হোল কিউব। তাইলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, অর্থাৎ x square plus 1 by x স্কোয়ারের হোল কিউব সূত্র অনুযায়ী মাইনাস 3 ইন্টু হলো তোমার এক্স স্কোয়ার ইন্টু হলো 1 বাই এক্স স্কোয়ার, আর হলো x square plus 1 by x square. তাহলে উপরে নিচে এটা কাটা যায়, আর এটার মান আমাদের দেওয়া আছে কত? এটার মান হলো আমরা পেয়েছি 5, 5-এর কি কিউব মাইনাস 3, 3 একে 3 ইন্টু হলো 5, 5 25 হলো 125, মাইনাস 3 5 হলো 15, তাহলে আসে কত? 110। এটাই হলো আনসার।